হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। আমি রিয়া। আজকে মিষ্টি বাড়ির বিশ্বকর্মা পুজোয় ঠিক কী কী করেছে তা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, আমাদের বাড়িতে পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো। আমাদের কিন্তু বুড়ো রান্না। তোমাদের কাদের বুড়ো রান্না আর কাদের ইচ্ছা রান্না তোমরা কিন্তু কমেন্ট করো। এই যে দেখো, পুজো রান্না এই সব মিলিয়ে কিন্তু একটা বেশ খাটাখাটুনির ব্যাপার থাকে, কিন্তু তারপরেও কিন্তু বেশ মজার ব্যাপার। তার কারণ হলো এই যে বাড়িতে একটা পুজো হচ্ছে, এই যে আয়োজন, এই যে দেখো আমরা সবাই এখন অঞ্জলি দিতে বসেছি। এই যে ঠাকুরের কাছে যাওয়া, ঠাকুরের সান্নিধ্য পাওয়া, এটা একটা অন্যরকম ব্যাপার। তার কাছে কিন্তু খাটাখাটুনিটা খুব একটা ম্যাটার করে বলে আমার মনে হয় না। বেশ ভালো লাগে বাড়িতে যখন পুজো হয়। আমাদের বাড়ি কিন্তু একটার পর একটা পুজো এবার লাগ লেগেই থাকবে। যেমন বাবা বিশ্বকর্মা চলে যাওয়ার পরেই কিন্তু আমাদের বাড়িতে পুজো হবে মহালয়ায়, মা কালী। তো এই যে বিশ্বকর্মা পুজো আমাদের কী কী নৈবেদ্য সাজানো হয়েছিল সেগুলো তোমরা দেখো। আমাদের এই ছোট ছোট হাতে, মানে আমরা যতটুকু আমাদের এই বয়সে করতে পারি ঠিক ততটুকুই আমরা করতে পেরেছি। আর এই যে তার সাথে আমাদের কিছু লোকজন রয়েছে, যারা আমার পিসি শাশুড়ি, আমরা দু একজনই ছিলাম জোগাড় করার ক্ষেত্রে। আমি খুব একটা জোগাড় করতে পারি বলবো না, কিন্তু মোটামুটি একটু একটু শিখে গেছি। তারপরেই দেখো, তোমাদেরকে একটা কথা বলতেই হচ্ছে, তোমরা কি দেখেছো ঠাকুরের মুখটা কত সুন্দর, অনেকটা কার্তিক ঠাকুরের মতো না? আমি কিন্তু সবসময় বলছিলাম, মিষ্টিও বলছিল যে ঠাকুরটা আমার কত সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, বাড়ির গেটে এই যে কলা গাছটা লাগানো হয়, হঠাৎ সেদিনে এফবিতে দেখলাম, এর কারণটা কি? এই যে দেখো, বাড়ির তলায় আমাদের এটা কারখানা, কারখানার ওপরেই হচ্ছে আমাদের বাড়ি। আর এই যে এখানে কারখানা যেহেতু, তাই জন্য আমাদের ঠাকুর এনে পুজো করা হয়। আমি বিয়ের পর থেকেই এসে একই রকমভাবে দেখছি, এটা এইভাবেই হয়। তো যে জায়গাতে হয় সেই জায়গাতেই হয়, কোনো স্থান পরিবর্তন হয়নি, কিছুই হয়নি। আর সত্যি যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছে তাদের সকলকেই বলবো, তোমরা কিন্তু কমেন্ট করো কাদের বাড়িতে ঠাকুর এনে পুজো হয়। ঠিক এই যে ধুনো, ধুনো নিয়েও বলতে হয় কি, ধুনোর গন্ধ আমার খুব ভালো লাগে। অনেকের নাও ভালো লাগতে পারে, বাট আমার খুব পছন্দের। তাই পুজো হোক, বৃহস্পতিবার হোক, ধুনো দিতে আমার বেশ মজা লাগে, কারণ স্মেলটা খুব সুন্দর, একটা রিফ্রেশিং একটা ব্যাপার থাকে। এই যে তবে পুজো বা যে কোনো অনুষ্ঠান হচ্ছে হচ্ছেই ভালো, হয়ে গেলেই কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়, তাই না? আসছে আসছে আড়ম্বরের একটা আয়োজন, আর কোথা দিয়ে দিন এলে দিন শেষ হয়ে যায়। পুজোটাও দেখো, এখন তো বেলা প্রায় দেড়টা দুটো বেজে গেছে, পুজো প্রায় কমপ্লিট। কারণ এই যে দেখো, মিষ্টি তো একদম ক্লান্ত, অনেকবার ওপরে ওঠা নামা করতে হয়েছে, তাই বলছি এবার যে আমি উঠছি আর কিন্তু আমি নিজে নামবো না। যাই হোক, দেখো সকাল কিন্তু কেটে গেছে। এরপর সন্ধেবেলার আরতি হচ্ছে।
সন্ধ্যা আরতির সময় ছোটোবেলা থেকেই এই প্রদীপটাকে নিয়ে, পঞ্চপ্রদীপটাকে নিয়ে ঘোরা আমার একটা অভ্যেস ছিল, এখনও সেটা একই রকমভাবেই আছে। তো এই যে দেখো সন্ধ্যা আরতি হচ্ছে, আমাদের বামুন ঠাকুর এই যেখানে মিষ্টি সোনা কাঁসর বাজাচ্ছে। ওকে ও কিন্তু একদমই ভিডিও আসতে চাইছে না, খালি বলছে তুলো না, বাট আমি তুললাম। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা কত সুন্দর। এটা আমার পিসি শাশুড়ি, আর এই যে আমি আমি পঞ্চপ্রদীপ নিয়ে এখানে ওখানে ঘোরাঘুরি করছে, সকলকে পঞ্চপ্রদীপের তাপ দিচ্ছি। এটা একটা অন্যরকমই ব্যাপার, বেশ ভালো লাগে আমার, তাই জন্য আমি এটা সবসময় করে থাকি। আমার বাড়ি, বাপের বাড়ি অনুষ্ঠান হোক বা এখানে অনুষ্ঠান হোক, একই রকমভাবে। এই যে পুজো প্রায় কমপ্লিট, পুজো হয়ে যাওয়ার পর আমি বাবার কাছে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ তার ভিডিও করলাম, ছবি তুললাম। এটা একটা অন্যরকমই পাওয়া। দেখো, দেখে মনে হচ্ছে ঠাকুর যেন কাঁদছে। তোমরা যারা যারা ভিডিওটা এখন দেখলে সকলকে ধন্যবাদ।